আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে গোল্ড মার্কেট নিয়ে আলোচনা করব। কেন গোল্ড মার্কেট ৪,৯৫০-এর উপরে গেছে, এ বিষয় নিয়ে আজকে ডিসকাস হবে। তো এখন মার্কেট ৪,৯৬৩-তে আছে। গতকালকে এটা কিন্তু মুভমেন্ট করে ৪,০০০ অলমোস্ট ৫,১০০-তে টাচ করছে। ওকে, অর্থাৎ ৫,০০০ কিন্তু সে ক্রস করেছিল। যদিও এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল ছিল, বাট ওখান থেকে আবার ব্যাক করে ওখানে ওই অবস্থায় কিন্তু এখনও ঘোরাঘুরি করতেছে। আমরা যদি এই চরণ দেখি কালকের মুভমেন্ট থেকে, এই হচ্ছে একটা সুন্দর একটা প্যাটার্ন। তো কারেন্ট মার্কেট কন্ডিশন, বর্তমানে গোল্ড প্রায়, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ৪,৯৬০-এর এদিকে ঘুরপাক খাচ্ছে, ঠিক আছে। এখন এশিয়ান সেশনে এটা ইতিবাচক অবস্থা রয়েছে, ঠিক আছে। এই বৃদ্ধির প্রধান কারণ কি? অনেকের কোশ্চেন থাকে যে এই প্রাইস বৃদ্ধির প্রধান কারণ কি? আসলে এই প্রাইস বৃদ্ধির একটা অন্যতম কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে থাকা উত্তেজনা। আমরা অলরেডি জানি ইরান দেশ এর মধ্যে কী অবস্থা, যুক্তরাষ্ট্র ইরান অনেকটাই যুদ্ধের একটা অবস্থা, যে এখনই মনে হয় যুদ্ধ লেগে যাবে। তো যখন জিওপলিটিক্যাল টেনশন বাড়ে, তখন বিনিয়োগকারীরা কিন্তু ঝুঁকিপূর্ণ যেমন শেয়ার, হ্যাঁ, তারপর ঝুঁকিপূর্ণ সম্পদ, এগুলা ছেড়ে সে কিন্তু যেগুলো হচ্ছে নিরাপদ সম্পদ দিকে, যেমন গোল্ড, এগুলোর দিকে ঝুঁকে। আর সেই সেফ হ্যাভেন সম্পদের অন্যতম হলো গোল্ড। আর যার কারণে যারা ইনভেস্টর, বিনিয়োগকারী, তারা কিন্তু গোল্ডে ইনভেস্ট করতেছে। Okay, why safe haven demand is rising? US Iran সম্পর্কে নিয়ে অনিশ্চয়তায় বাজারের ভয় তৈরি করছে। এ ধরনের পরিস্থিতিতে বিনিয়োগকারীরা শেয়ার বা ঝুঁকিপূর্ণ মুদ্রা থেকে বের হয়ে গোল্ডে বিনিয়োগ বাড়ায়, ফলে গোল্ড প্রাইস উপরের দিকে চাপ পাচ্ছে।
আজকের গুরুত্বপূর্ণ ইকোনমিক ইভেন্ট, আজ মার্কেট নজর রাখবে কয়েকটি গুরুত্বপূর্ণ ইউএস ডেটার দিকে। US Initial Jobless Claims, Pending Home Sales, Federal Reserve কর্মকর্তাদের বক্তব্য, ওকে, ফেডস স্পিক। বিশেষ করে Federal Reserve এর কর্মকর্তারা যদি ভবিষ্যতে ইন্টারেস্ট এর হার কমানোর ইঙ্গিত দেন, তাহলে গোল্ড আরও শক্তিশালী হতে পারে। অন্যদিকে যদি ডেটা খুব শক্তিশালী আসে, তাহলে ইউএস ডলার শক্তিশালী হবে, গোল্ড এ সাময়িক চাপ আসতে পারে। অর্থাৎ ফেড রিজার্ভের যে কর্মকর্তা যদি ইন্টারেস্টের হার যদি কমায়, তখন কিন্তু গোল্ডের প্রাইস আরও বাড়বে। অর্থাৎ এই যে লেভেলটা আছে, এই লেভেল থেকে কিন্তু তখন আরও আপে যাওয়ার সম্ভাবনা থাকে। 5000, হ্যাঁ, গতকালকে ছিল এখানে 5010, তো এখানে হয়তো বা 5100, 200 এটা ক্রস করতে পারে যদি ইন্টারেস্ট রেট কমে যায়। আর যদি ইন্টারেস্ট রেট আরও বেড়ে যায়, ইউএস ডলার শক্তিশালী হয়, তখন কিন্তু গোল্ড আরও নিচে নামার সম্ভাবনা আছে। 4900, 4000, 4800 এর এমনই একটা সম্ভাবনা থাকতে পারে। টেকনিক্যাল আউটলুক, ওকে, 4950 লেভেলের উপরে ধরে রাখতে পারলে, এই 4000 লেভেলে 50 লেভেলের উপরে কিন্তু এখন আছে, তারপরেও এটা কাছাকাছি আহামরি না, হ্যাঁ, এটা ততটা ইম্পর্টেন্ট না, বাট আর একটু উপরে যদি চলে যায়, ঠিক আছে, তখন কিন্তু গোল্ড মার্কেট 5000-এর আপনার উপরে ক্রস করার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর যদি 4950-এর নিচে ক্লোজ হয়, হ্যাঁ, 50 নিচে ক্লোজ বলতে এই যে প্যাটার্ন দেখা যাচ্ছে এটা হচ্ছে 50, বাট এখান থেকে আর একটু নিচে যাওয়া লাগবে। এই প্যাটার্নটা যদি 4938 অথবা 36 যদি ক্লোজ হয়, তখন কিন্তু মার্কেট 4920-এ, হ্যাঁ, 4920 অথবা 4900 এদিকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে। 4900 বা 4020 এটা একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট হিসেবে কাজ করবে। এই লেভেলটা হচ্ছে একটা সাপোর্ট, ঠিক আছে। এখন পর্যন্ত মার্কেট কিন্তু বুলিশ মোমেন্টামই দেখা যাচ্ছে, তবে বড় মুভমেন্ট নির্ভর করবে আজকের ইউএস ডেটার উপর। যারা ট্রেডার তাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা, আপনি যদি এই গোল্ডে ট্রেড করেন তাহলে এখন মার্কেট নিউজ ড্রাইভিং অবস্থা রয়েছে। এই সময় স্টপ লস ছাড়া ট্রেড খুবই ঝুঁকিপূর্ণ, কখনোই স্টপ লস ছাড়া ট্রেড নেবেন না, অবশ্যই মানি ম্যানেজমেন্ট রুলস ফলো করবেন, ঠিক আছে।
তারপর হাই ইম্প্যাক্ট নিউজের সময় লট সাইজ কম রাখে নিরাপদ। হাই ইম্প্যাক্ট নিউজের সময় ট্রেড না করেই আরও ভালো, এটা হচ্ছে আমার মতামত। তবে চেষ্টা করবেন যদি ট্রেড হাই ইম্প্যাক্ট নিউজে যদি ট্রেড করতেই চান তখন লট সাইজ একদমই কমে দিবেন, ঠিক আছে। প্রফিট যা আসলো ওটা সে কাউন্ট করতে পারেন বোনাস হিসাবে, আর যদি লস হয় যেন এটা হবে, কোনো সমস্যা না হয়, ওকে। তারপর হচ্ছে যাই হোক, আজকে হচ্ছে তাহলে আমরা আজকে কী জানলাম, US Iran উত্তেজনা Safe Haven demand বাড়াচ্ছে, অর্থাৎ গোল্ডের ডিমান্ড বাড়াচ্ছে। তো গোল্ড ৪,৯৫০ এর উপরে ধরে আছে এখন, হ্যাঁ ৪,৯৫০ উপরে এখনও গোল্ড ধরে আছে। আজকের ইউএস ডাটা এবং ফেড মন্তব্যের মার্কেটের পরবর্তী দিক নির্ধারণ করবে। মার্কেট এখন স্পর্শকাতর অবস্থায় রয়েছে, সিদ্ধান্ত নেওয়ার আগে কনফার্মেশন দেখা জরুরি। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে, জানার থাকে যে মার্কেট রেজিস্ট্যান্স লেভেল, এই লেভেল কোন লেভেল ক্রস করবে আর প্রাইস কেমন যাবে, হ্যাঁ অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আপনাদেরকে চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য, ঠিক আছে। ওকে গাইস, ভালো থাকবেন, দেখা হচ্ছে তাহলে পরবর্তী ক্লাসে।